তব আখলাক করেছে খোদা সুমহান, সুন্দর অবয়ব করেছে রহমান।
আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা খাতামিন নবিয়্যিন, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সুহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আপনাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগতম আমাদের অনুষ্ঠান সীরাতে মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামে। এই অনুষ্ঠানে আমরা প্রিয় নবী রাসূল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের সীরাত অর্থাৎ বরকতময় জীবনী সম্পর্কে আলোচনা করে থাকি। এর মধ্যে আমরা প্রিয় নবী রাসূল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের জীবনী সম্পর্কে ধারাবাহিকতার সাথে জানছি। বিভিন্ন পর্বে ধারাবাহিকতার সাথে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের জীবনের বিভিন্ন অংশ এই অনুষ্ঠানের মাধ্যমে তুলে ধরা হচ্ছে। তো আজও নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের জীবনীর এক অংশ জানব। কেননা মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম হচ্ছেন সর্বশেষ ও সর্বশ্রেষ্ঠ নবী, আল্লাহ তাআলার রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, যার উম্মত আমরা। এটা আমাদের জন্য অনেক সৌভাগ্যের ব্যাপার। এরই সাথে কিছু দায়িত্বও রয়েছে আমাদের মধ্যে হতে, আর সেই দায়িত্বের অনেক বড় একটি গুরুত্বপূর্ণ দায়িত্ব হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম সম্পর্কে জানা, তার জীবনী সম্পর্কে জানা এবং তাকে জানার মাধ্যমে তার অনুসরণ করা। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক এই জানানোর প্রক্রিয়াকেই আরও বেশি উন্নত করতে মাদানী চ্যানেল বাংলা উপহার দিচ্ছে সীরাতে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম অনুষ্ঠান। তো আজকের যে বিষয়টি সম্পর্কে আমরা জানব সেই বিষয়টি কি এবং আজকের আলোচ্য বিষয় কি কি হতে পারে সেগুলো জানার পূর্বে আসুন একটি চমৎকার দুরূদ শরীফের ফজিলত শুনে নেই। বা মুসান্নাফে আব্দুর রাজ্জাক কিতাবের মধ্যে একটি চমৎকার হাদিস শরীফ বর্ণিত রয়েছে। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন, তোমাদের ব্যাপারে তোমাদের নাম এবং তোমাদের পরিচয় সম্পর্কে আমাকে জানানো হয়, আমার কাছে উপস্থাপন করা হয়, সুতরাং তোমরা আমার প্রতি ভালো ভালো শব্দে দুরূদ শরীফ পাঠ করো। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, অবশ্যই যারা নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উপর দুরূদ শরীফ পাঠ করে তাদের একটি সৌভাগ্য হচ্ছে যে তাদের নাম এবং তাদের পরিচয় নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের দরবারে উপস্থাপন করা হয়। আমরাও যদি সেই ফজিলত প্রাপ্ত হতে চাই তো আমাদেরকে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উপর দুরূদ শরীফ পাঠ করতে হবে। তো আসুন সওয়াবের উদ্দেশ্যে একবার দুরূদ শরীফ পাঠ করে নেই। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আপনারা দেখছেন সীরাতে মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। আর আজকের আলোচ্য বিষয় হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ও সাহাবায়ে কেরাম আলাইহিমুর রিদওয়ানের মদিনা শরীফের দিকে হিজরত। অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এবং অন্যান্য সাহাবায়ে কেরামরা যে মদিনা শরীফের দিকে হিজরত করেছেন সেই সম্পর্কে জানবো। তো সর্বপ্রথম জানবো যে সাহাবায়ে কেরামরা কিভাবে মদিনা শরীফের দিকে হিজরত করেন এবং তারপর নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম কিভাবে মদিনা শরীফের দিকে হিজরত করেন। এরই সাথে এর মাঝামাঝি সময়ে একটি ঘটনা ঘটে যায়, আর তা হচ্ছে বিধর্মীদের, অমুসলিমদের একটি বীভৎস পরিকল্পনা। সেই পরিকল্পনা কি এবং সেই পরিকল্পনার মোটিভ কি ছিল সেই সম্পর্কে আজকের এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা জানব। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরা গত পর্বে জানতে পেরেছিলাম, শুনেছিলাম, এই অনুষ্ঠানের মাধ্যমে আলোচনা হয়েছিল যে মদিনায় মুনাওয়ারায় কিন্তু ইসলামের আলো ছড়িয়ে পড়েছিল, ইসলামের আলোয় মদিনায় মুনাওয়ারা আলোকিত হয়ে গিয়েছিল এবং মদিনায় মুনাওয়ারার সাহাবাই কিরাম আলহিম রিদওয়ান, যাদেরকে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আনসার উপাধি দিয়েছিলেন, তারাও ইসলামের জন্য নিজের জীবন উৎসর্গ করে দেওয়ার জন্য প্রস্তুত ছিল এবং ইসলামের জন্য প্রত্যেক প্রকার যতগুলো কুরবানি রয়েছে তা দেওয়ার জন্য তারা প্রস্তুত ছিল। তো তাদের কাছে অনেক সাহাবাই কিরাম আলাইহিমুর রিদওয়ানরা হিজরত করছিলেন মদিনা শরীফের দিকে আনসারদের কাছে, কেননা তারা সেখানে নিরাপত্তা পাচ্ছিলেন এবং এরই সাথে ইসলামকে স্বাধীনভাবে পালন করার সুযোগটা সেখানে পাচ্ছিলেন। তো সেই সুবাদে সাহাবাই কেরাম আলাইহিমুর রিদওয়ানরা মদিনা শরীফের দিকে হিজরত করেন। তো সর্বপ্রথম যিনি হিজরত করেন তিনি হচ্ছে আবু সালমা রদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি মদিনা শরীফের দিকে হিজরত করেন। এরপর বিভিন্ন সাহাবাই কেরাম আলাইহিমুর রিদওয়ান মক্কা শরীফ থেকে অত্যাচারীর অত্যাচার এবং নির্যাতনকারীর নির্যাতন থেকে বাঁচার উদ্দেশ্যে ইসলামকে স্বাধীনভাবে পালন করার লক্ষ্যে, আল্লাহ তাআলার ইবাদতের লক্ষ্যে, আল্লাহ তাআলার সন্তুষ্টির উদ্দেশ্যে তারা মদিনা শরীফের দিকে হিজরত করেন এবং মদিনা শরীফে পৌঁছে যান। এভাবে করে অসংখ্য সাহাবাই কেরাম আলাইহিমুর রিদওয়ান একের পর এক মদিনা শরীফে হিজরত করতে থাকেন। কেবল তারাই থেকে যাদের কোনো অর্থনৈতিক অপারগতা রয়েছে কিংবা যারা বিধর্মীদের কাছে, অমুসলিমদের কাছে বন্দী, তারা থেকে যায়। বাকি সবাই, বাকি অসংখ্য সাহাবাই কেরাম আলাইহিমুর রিদওয়ান মদিনা শরীফের দিকে হিজরত করেন। আর এইদিকে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার পক্ষ থেকে হিজরত করার আদেশ ঘোষণা পাননি, তো তিনি হিজরত করেন না, তিনি আল্লাহ তাআলার নির্দেশের অপেক্ষায় থাকেন। কিন্তু এদিকে বিধর্মীরা, অমুসলিমরা যখন দেখল যে একের পর এক সাহাবাই কেরাম আলাইহিমুর রিদওয়ান, সাহাবী যারা রয়েছেন তারা হিজরত করছেন এবং নিরাপত্তার দিকে ফিরে যাচ্ছেন, নিরাপদ হয়ে যাচ্ছেন মদিনা শরীফে গিয়ে, এবং মদিনা শরীফের যারা সাহাবাই কেরাম আলাইহিমুর রিদওয়ান রয়েছেন, আনসার সাহাবিগণ রয়েছেন, তারাও তাদেরকে নিজেদের আশ্রয়ে নিচ্ছেন, নিরাপত্তা দিচ্ছেন। তো তারা স্বাভাবিক, তাদের মনে তো ভালো কিছু ছিল না, তারা নিজের খারাপ অপকর্মে এবং অন্ধকারময় জীবনে তারা নিমজ্জিত ছিল। তো তারা অন্যদেরকেও আলোর পথে যেতে দেখতে চাচ্ছিল না। তো তারা কি করলো, তারা একটি বীভৎস পরিকল্পনা করলো যে যখন তারা এটা উপলব্ধি করতে পারলো যে একের পর এক মুসলিমগণ সাহাবাই কেরাম আলাইহিমুর রিদওয়ান তারা মদিনা শরীফে চলে যাচ্ছে, হিজরত করছে এবং কেউ এখানে থাকছে না, তো এভাবে করে তো নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামও চলে যাবেন। তো তারা এভাবে চিন্তা করতে লাগলো যে তাদের হাত থেকে সব কিছু ছুটে যাবে, তাদের নিয়ন্ত্রণের বাহিরে সব কিছু চলে যাবে। তো তারা একটি বীভৎস পরিকল্পনা করলো। সেই পরিকল্পনা তারা করেছিল দারুন নাদুয়াতে। দারুন নাদুয়া একটি কনফারেন্স হল ছিল তাদের, যেখানে তারা বিভিন্ন সমালোচনা আলোচনা করত। তো সেখানে মক্কা নগরীর বিভিন্ন গোত্রের সর্দার বিধর্মীরা সেখানে উপস্থিত হয় আলোচনা করার লক্ষ্যে, যেন সাহাবাই কেরাম আলাইহিমুর রিদওয়ানদেরকে মক্কা শরীফে আর হিজরত করতে না দেয় এবং ইসলামের প্রচারকে তারা যেন রুখে দিতে পারে, এমন একটি অবাস্তব পরিকল্পনা এবং ব্যর্থ পরিকল্পনা তারা সেখানে করতে বসলো। তো বিভিন্নজন বিভিন্ন পরামর্শ দিচ্ছে যে কি করা যেতে পারে এই পরিস্থিতিতে। তারা এটাও চিন্তা করতে লাগলো যে যদি নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এখান থেকে হিজরত করেন, তাহলে এমনটাও হতে পারে যে তিনি নিজের বাহিনী মজবুত করে এনে তাদের উপরে হামলা করে দিবেন। তো এভাবে করে বিভিন্ন কিছু তারা চিন্তা করতে লাগলো। তো সেই কারণে তারা দারুন নাদুয়া, যেটা সভা কক্ষ, সেখানে তারা একটা কনফারেন্স করলো। তাদের সেটা কনফারেন্স হল ছিল। তো তারা সেখানে আলোচনা করলো, যেটার মধ্যে যেমনটা বলেছি যে অনেক অমুসলিম যারা সর্দাররা ছিল তারা সবাই প্রভাবশালী ব্যক্তিরা সেখানে উপস্থিত ছিল, যাদের মধ্যে কিছু জনের নাম হচ্ছে Abu Sufyan, Abu Jahl, Utba, Jubair bin Mutim, Nadr bin Kharis, Abul Bukhtari, Juma bin Aswad, Hakim bin Hizam, Umayya bin Khalaf ইত্যাদি। তাদের মধ্যে একজন ঘুমটা বিশিষ্ট বৃদ্ধ লোকও ছিল। সেই বৃদ্ধ লোক কে ছিল? মনোযোগ দেওয়ার বিষয় হচ্ছে সেই বৃদ্ধ লোক হচ্ছে শয়তান। শয়তানের লাইন, অভিশপ্ত শয়তান, সে কি করেছিল? একজন বৃদ্ধের আকৃতিতে চাদর গায়ে দিয়ে সেই কনফারেন্সে উপস্থিত হয়েছিল। এবং যখন তারা অর্থাৎ মক্কানগরীর অমুসলিমরা, সর্দাররা যখন তার কাছে তার পরিচয় জানতে চাইল যে তুমি কে, তুমি এখানে কি করছো, যেহেতু এটা তাদের নিজস্ব পরামর্শ বা আলোচনা সভা, তো সে বাহিরের লোক কি করছে, যখন জানতে চাওয়া হলো সে বলল যে আমি হচ্ছি নাজাদের শেখ, আমিও তোমাদের এই আলোচনার সঙ্গী হতে চাই এবং তোমরা কি পরামর্শ করছো এবং আমার যা এর মধ্যে পরামর্শ রয়েছে তার সাথে সংযুক্ত করতে চাই। তো এভাবে করে সে নিজেকে নাজাদের শেখ হিসাবে পরিচয় দিল। তো সেও সেই সভার মধ্যে সামিল হয়ে গেল, যেন অমুসলিমদের পরিকল্পনা ছিল, কুকৌশল ছিল, সেটার মধ্যে সেও যেন সঙ্গ দিতে পারে। তো এভাবে করে আলোচনা শুরু হলো। তারা পরামর্শ করলো, একজন বলল যে তারা এভাবে করবে যে তারা নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে হাত পা বেঁধে একটি কুটির মধ্যে বন্দি করে রাখবে এবং খাবার পানি সেটার মধ্যে পৌঁছাতে থাকবে। এভাবে করে সে পরামর্শ দিল। তো এতে নাজাদের শেখ অর্থাৎ শয়তান খুবই রাগান্বিত হলো এবং রাগান্বিত হয়ে বলল যে এভাবে যদি আমরা করি তাহলে তো দেখা যাবে যে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উপর নিজের জীবন উৎসর্গকারী সাহাবাই কেরাম আলাইহিমুর রিদওয়ান তার সঙ্গীগণ এখানে চলে আসবে এবং নিজেদের জীবন বাজি রেখে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে মুক্ত করিয়ে উদ্ধার করে নিয়ে চলে যাবে। তো আরেকজন পরামর্শ দিল যে আমরা নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে দেশান্তর করতে পারি, অর্থাৎ অন্য দেশে পাঠিয়ে দিতে পারি, যেন আমরা কোরআন তেলাওয়াত শ্রবণ করা থেকে এবং আমাদের মাঝে ইসলাম প্রচার হওয়া থেকে আমরা বেঁচে যেতে পারি। এতেও শয়তান সেই নাজাদের শেখ খুবই রাগান্বিত হলো এবং এটাও গ্রহণ করলো না যে না, যদি এমনটা করা হয় যে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি সাল্লামকে যদি অন্য দেশে পাঠিয়ে দেওয়া হয় তাহলে দেখা যাবে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি সাল্লামের কথার মাধুর্যতায়, সে রহমতপূর্ণ বাণীতে অন্যরা প্রভাবিত হবে এবং ইসলাম ধর্ম গ্রহণ করবে এবং দেখা যাবে ইসলাম খুবই প্রভাবময় একটি ধর্ম হয়ে যাবে, মুসলিমরা অনেক প্রভাবশালী হয়ে যাবে এবং পরবর্তীতে তাদের উপর হামলা করার একটি আশঙ্কা থেকে যায়। তো এভাবে করে এক একজন এক এক রকম পরামর্শ দিচ্ছিল। এর মধ্যে আবু জাহেল, যে আবু জাহেল ছিল, যে মূর্খ ছিল, তার মাথায় একটি মূর্খতার বুদ্ধি আসলো। সে বলল যে আমার মাথায় একটি বুদ্ধি এসেছে যে এখন পর্যন্ত কারো মাথায় আসেনি। সেটা কি? সেটা সে বলল যে আমরা তো বিভিন্ন গোত্রের সর্দাররা রয়েছি, তো আমাদের মধ্যে প্রতিটি গোত্রের এক একজন বীর, তারা প্রত্যেকে একসাথে মাআযাল্লাহ তাআলা নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি সাল্লামের উপর হামলা করবে এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি সাল্লামকে হত্যা করে দিবে। এভাবে করে সে পরিকল্পনা ব্যক্ত করলো আর বলল, তো কি হবে যে যদি একসাথে করা হয় তাহলে দেখা যাবে যে এতগুলো গোত্রের সাথে বনু হাশিম অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি সাল্লামের যে গোত্র রয়েছে তারা পেরে উঠতে পারবে না, সক্ষম হবে না। তো সুতরাং তারা একটি জরিমানার পথ বেছে নিতে পারে। তো সেই ক্ষেত্রে সবাই মিলে আমরা জরিমানা আদায় করে দিব, তো এটা বড় একটি ব্যাপার হবে না, এভাবে করে আমরা করে নিতে পারি। সেই নাজাদের শেখ অর্থাৎ শয়তান এই পরিকল্পনা শুনে লাফিয়ে উঠল, খুশিতে মেতে উঠল এবং বলে উঠল যে হ্যাঁ, এটাই হচ্ছে পরিকল্পনা, এর থেকে ভালো কোনো পরিকল্পনা হতেই পারে না, এটাই হচ্ছে চূড়ান্ত পরিকল্পনা। অন্যান্য যারা বিধর্মীদের সর্দার, অমুসলিমদের সর্দাররা ছিল, তারাও এই পরিকল্পনা মেনে নিল এবং তারা চিন্তা করলো যে এভাবেই করা হবে। তারা যখন সবাই একমত হলো, তো তারা এই মন্দ পরিকল্পনা নিয়ে, কুবুদ্ধি নিয়ে নিজেদের ঘরে ফিরে গেল। আল্লাহ পাক কুরআনুল কারীমে এই ঘটনার আলোচনা এভাবে ইরশাদ করেন, ওয়া ইয ইয়ামকুরু বিকাল্লাযীনা কাফারু লিয়ুসবিতুকা আও ইয়াকতুলুকা আও ইউখরিজুকা ওয়া ইয়ামকুরুনা ওয়া ইয়ামকুরুল্লাহু ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। কানজুল ঈমান থেকে অনুবাদ, হে মাহবুব, স্মরণ করুন যখন কাফের আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করেছিল যে আপনাকে বন্দী করে রাখবে কিংবা শহীদ করবে অথবা নির্বাসিত করবে, এবং তারা নিজেদের মতো ষড়যন্ত্র করেছে আর আল্লাহ নিজের গোপন কৌশল করছিলেন এবং আল্লাহর গোপন কৌশল সর্বাপেক্ষা উত্তম।
তো আল্লাহ পাকের গোপন ব্যবস্থা কি ছিল, পরবর্তী পৃষ্ঠায় এর আলোচনা রয়েছে যে আল্লাহ পাকের গোপন ব্যবস্থা কি ছিল, কিভাবে আল্লাহ তাআলা অমুসলিমদের সেই ষড়যন্ত্রকে প্রতিহত করলেন। তো সেই ব্যাপারে রয়েছে যে যখন নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের ব্যাপারে সবাই হত্যার পরিকল্পনার ব্যাপারে মাআযাল্লাহ তাআলা একমত হলো, তো আল্লাহ তাআলা হযরত জিবরাইল আমিন আলাইহিস সালামকে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের দরবারে আদেশ সহকারে প্রেরণ করলেন। হযরত জিবরাইল আমিন আলাইহিস সালাম নবীর দরবারে হিজরতের নির্দেশ নিয়ে আসলেন। তো নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে তিনি হিজরত সম্পর্কে জানালেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ঠিক দুপুরে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরে তশরিফ নিয়ে গেলেন এবং বললেন যে এখানে যারাই আছে বাহিরের লোক তাদেরকে বের করে দাও, তোমার সাথে কিছু গুরুত্বপূর্ণ কথা আছে। তো হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে এখানে আপনার বিবি হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছাড়া অন্য কেউ নেই। তখন নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের সাথে হযরত আয়েশা সিদ্দিকার বিবাহ বন্ধনে আবদ্ধ ছিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হিজরতের ব্যাপারে জানালেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, আমাকেও আপনার সঙ্গী করে নিন। তো নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম তার আরজি কবুল করলেন এবং তাকে নিজের সঙ্গী হিসাবে কবুল করলেন। তো হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দুটি উট ক্রয় করেছিলেন হিজরতের জন্য, যাদেরকে তিনি তরতাজা করছিলেন যেন হিজরতের সময় সেটা কাজে আসে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের দরবারে একটি উট পেশ করলেন এবং নিজে একটি উট রাখলেন। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বললেন যে অবশ্যই আমি এর বিনিময় তোমাকে পরিশোধ করব। তো হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এটা মেনে নিলেন। তারপর হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বড় শাহজাদি, যার নাম হযরত বিবি আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, সফরের পাথেয় ঠিক করে দিলেন। ঠিক করার পর কোমরের বন্ধিনী দিয়ে সেটাকে দু টুকরো করে সেটাকে বেঁধে দিলেন। সেই সফরের পাথেয়কে খাবার পানি ইত্যাদি যাই ছিল সেগুলোকে বেঁধে দিলেন। তো এই জন্য তার সম্মানার্থে, তার শ্রদ্ধায় তাকে একটি উপাধি দেয়া হয়, আর তা হচ্ছে যাতুন নাতাকিন, অর্থাৎ দু টুকরো কাপড় সম্পন্না। এভাবে তাকে এই উপাধিটা দেয়া হয়। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এরপর নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম একজন কাফের অমুসলিম, যার নাম ছিল আবদুল্লাহ বিন উরাইকাত, সে পথ সম্পর্কে অভিজ্ঞ ছিল। আপনারা জানেন যে পূর্বের যুগে যেভাবে বর্তমানে আধুনিক রাস্তা রয়েছে, রোড রয়েছে, হাইওয়ে রয়েছে, তেমন পূর্বের যুগে ছিল না। পূর্বের যুগে নর্মালি বিভিন্ন জায়গা দিয়ে, বিভিন্ন মরুভূমি দিয়ে, বিভিন্ন পথ দিয়ে, বনজঙ্গল দিয়ে এক স্থান থেকে অন্য স্থানে পাড়ি জমাতে হতো, পাড়ি দিতে হতো, যেতে হতো। অনেক মাসের পর মাসের সফর ছিল, ভ্রমণ ছিল। তো এর মধ্যে কিছু ব্যক্তি ছিল যারা গাইড হিসেবে কাজ করতো। যেমন এখনও জঙ্গলে ট্যুরিস্টরা গেলে তখন কি করা হয়, পর্যটকরা গেলে বিভিন্ন গাইড থাকে যারা ওই বিভিন্ন ঝর্ণার কাছে বা বিভিন্ন নিদর্শন দেখাতে সেই গাইডগুলো নিয়ে যায়। তো পূর্বের যুগে এমন গাইড ছিল যারা পথ দেখাতো এবং এর বিনিময় নিত, চার্জ করতো এবং তারপর পথ দেখাতো। তো এমনই একজন বিধর্মী ছিল আবদুল্লাহ বিন উরাইকাত, অমুসলিম ছিল, যাকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বিনিময় বাবদ তাকে সেই রাস্তা দেখানোর জন্য তাকে চাকর রেখেছিলেন। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম সেই দুই উটকে তার সমর্পণ করে দিলেন এবং ইরশাদ করলেন 3 রাত পর সে যেন এই দুটি উট নিয়ে গারে সর, অর্থাৎ সর গুহায় যেন উপস্থিত হয়। এই সকল ব্যবস্থা নেয়ার পর নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আপন ঘরে তশরিফ নিয়ে গেলেন। এর মধ্যে যারা বিধর্মীরা ছিল, অমুসলিমরা ছিল, যারা নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে হত্যার কুপরিকল্পনাকারী ছিল, তারা নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের ঘরের চারদিকে বসলো যে হামলা করবে তারা। তো নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের সাথে তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন। তো নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের কাছে কিন্তু যেহেতু যদিও বা তারা অমুসলিমরা প্রাণের শত্রু ছিল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, কিন্তু তারা জানতো যে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম হচ্ছেন আমিন, আমানতদার। তার কাছে যদি কোনো ধন সম্পদ রাখা হয়, সম্পত্তি রাখা হয়, তাহলে সেটা সেইভাবেই ফেরত পাওয়া যাবে। যে কারণে আমরা সবাই জানি যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অন্ধকার যুগেও যে একটি প্রসিদ্ধ উপাধি ছিল তা ছিল আল আমিন, আমানতদার। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি সাল্লাম আমানতদার ছিলেন এবং আমরা যেহেতু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত, তো এই উৎকৃষ্ট বৈশিষ্ট্য আমাদের অন্তরেও স্থাপন করা দরকার। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, তারপর নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন যে আপনি এই সামগ্রীগুলো তাদের যারা মালিক রয়েছে তাদের কাছে পৌঁছে দিবেন এবং পরবর্তীতে মদিনা শরীফে চলে আসবেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের সবুজ চাদর দিয়ে গায়ে দিয়ে শুয়ে থাকতে বললেন। তো একটু কথা চিন্তা করুন যে এমন একটি জায়গা যেখানে হামলা করার জন্য শত্রুরা উৎপেতে বসে আছে, আর এই দিকে ঘুমের বিছানা। স্বাভাবিক একজনের ঘুম কিভাবে আসতে পারে যখন জানে যে কিছু হত্যাকারী দলেরা তার জন্য অপেক্ষা করে তার কাছেই অবস্থান করছে। কিন্তু নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি সাল্লামের পবিত্র বাণীর উপর সাহাবাই কেরামদের কেমন দৃঢ় বিশ্বাস যে যখন তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখ মুবারক থেকে শুনলেন যে আপনি এগুলো ফিরিয়ে দিয়ে চলে আসবেন, তো তিনি বিশ্বাস করে নিলেন যে আমার কে মদিনা শরীফে পৌঁছতে কোনো কিছু বাধা হতে পারে না, কোনো বাধা বিপত্তি থাকতে পারে না, যেহেতু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি সাল্লাম আপন মুখ মুবারক দিয়ে উচ্চারণ করেছেন যে আপনি চলে আসেন, তো অবশ্যই আমি চলে যেতে পারবো। তো যেটা তার জন্য যেখানে ঘুম খুব কঠিন হওয়ার কথা ছিল, কিন্তু আল্লাহ তাআলার দয়াতে এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি সাল্লামের রহমতপূর্ণ বাণীতে এবং সাহাবাই কেরাম আলাইহিমুর রিদওয়ানদের তার প্রতি বিশ্বাসের কারণে এমন হলো যে তিনি খুব প্রশান্তির সাথে সেখানে ঘুমিয়েছিলেন। এবং নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি সাল্লাম যখন বের হচ্ছিলেন তখন তিনি এক মুষ্টি মাটি নিয়ে সেই মাটির মধ্যে সূরা ইয়াসিন পাঠ করে ফু দিলেন এবং সেটা ছুঁড়ে মারলেন বিধর্মীদের, অমুসলিমদের দিকে। ছুঁড়ে মারতেই তাদের জন্য পরিবেশটা ঘোলাটে হয়ে গেল, তারা কিছু দেখতে পাচ্ছিল না। আর নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি সাল্লাম সেখান থেকে নিরাপত্তার সাথে বের হয়ে গেলেন। তাদের মধ্যে কিছুক্ষণ পর একজন দাঁড়ালো, বলল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো বের হয়ে গিয়েছেন, আর তোমরা দেখতে পাওনি, তো তিনি তোমাদের উপর মাটি নিক্ষেপ করেছেন এবং সেই ধুলা অবস্থায় তিনি বের হয়ে গেছেন। তো তারা যখন নিজেদের মাথায় চেক করলো তো দেখলো যে হ্যাঁ, এটার মধ্যে তো মাটি পড়ে আছে। তো তারা বুঝতে পারলো যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মনে হয় চলে গেছেন। তো তারা যখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গেল, অর্থাৎ রুমে প্রবেশ করলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খোঁজার উদ্দেশ্যে, তো তারা গিয়ে দেখতে পেল যে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু শুয়ে আছেন। তো হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কে তারা বিভিন্ন কিছু জিজ্ঞাসাবাদ করলো এবং পরবর্তীতে তারা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ছেড়ে দিল। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, তো হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের কবিতায় এই ঘটনার আংশিক বিষয়কে এভাবে ব্যক্ত করেন যে ওয়াকাইতু বিনাফসি খয়র মান ওয়াতি আস-সারা ওয়ামান তাফা বিল বাইতিল আতিকি ওয়াল বিল হাজারি, অর্থাৎ আমি নিজের প্রাণকে বিপদে ফেলে ওই পবিত্র সত্তার নিরাপত্তা প্রদান করেছি যিনি জমিনে চলাচলকারীদের মধ্যে সবচেয়ে বেশি উত্তম এবং উচ্চ মর্যাদা সম্পন্ন। তিনি আরও বলেন, রসুলু ইলাহিন খফা আইয়াম কারু বিহি ফানাজ্জাহু যুত্তুলিল ইলাহু মিনাল মাকরি, অর্থাৎ রসুল খুদা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর এই আশঙ্কা ছিল যে মক্কার কাফেররা তার সাথে গোপন চালবাজি চালাতে পারবে, কিন্তু আল্লাহ পাক তাকে কাফেরদের গোপন ফাঁদ থেকে বাঁচিয়ে নিলেন। জি মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এভাবে করে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের কবিতার মাধ্যমে ব্যাপারটা জানিয়েছেন এবং ব্যক্ত করেছেন। এখান থেকে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম সফর করেন এবং সফর করতে করতে তিনি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু পথিমধ্যে, যেহেতু যেভাবে বলেছিলাম যে পূর্বে তো আধুনিক রাস্তা যেমন এই যুগে আছে তেমন তো সেই যুগে ছিল না, যার কারণে দেখা যেত পাথরের মধ্যে তো কখনো রাস্তা নড়বড়ে হতো এবং আহত হয়ে যেত। তো সেভাবে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামও নিজের পা মুবারকে আঘাতপ্রাপ্ত হয়েছিলেন। যখন এই ব্যাপারটা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু লক্ষ্য করলেন, তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে কাঁধে তুলে সেই পথ পাড়ি দিতে শুরু করলেন এবং গারে সরের মধ্যে পৌঁছে গেলেন। গারে সর বা সর গুহার মধ্যে পৌঁছানোর পর কি ঘটনা ঘটল? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সাপ দংশন করেছিল, সেটা থেকে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কিভাবে মুক্তি পেলেন? অমুসলিম শত্রুরা, কাফেরদের দলেরা নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে হত্যা করার জন্য গারে সরের কাছাকাছি সন্নিকটে চলে এসেছিল, সেখান থেকে তারা কিভাবে বাঁচলেন, পরিত্রাণ পেলেন, ইনশাআল্লাহ তাআলা আগামী পর্বে এই সম্পর্কে আলোচনা করা হবে। এবং এটাও জানানো হবে যে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম পরবর্তীতে মদিনা শরীফের দিকে হিজরত কিভাবে করলেন। তাই মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
তব আখলাক করেছে খোদা সুমহান, সুন্দর অবয়ব করেছে রহমান।